নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুরের কথা আলোচনা করতে এলাম। গতকাল আমরা যে পর্বটি শুরু করেছি সেটা হলো শ্রীরামকৃষ্ণের শক্তি মা সারদা দেবী। ঈশ্বর সর্বত্র সশক্তিক পূজিত হন। যেমন আমরা দেখি রামের সঙ্গে সীতা, মা কালীর সঙ্গে বাবা মহাদেব, লক্ষ্মীর সঙ্গে নারায়ণ, রাধা কৃষ্ণ, সেই রকমই ঠাকুর এবং মা, এদের দুজনের যে সম্পর্ক, এরা দুজনে অভেদ। সেই সেই জন্য সেই যে ঠাকুরই কিন্তু আমাদেরকে সব চিনিয়েছেন যে প্রকৃত শ্রী শ্রী মা সারদা দেবী কে। তিনি যদি আমাদের কাছে না চিনিয়ে যেতেন মায়ের স্বরূপ, তাহলে আমরা চিনতে পারতাম না। তো সবার আগে আমাদেরকে জানতে হবে যে ঠাকুর মায়ের কথা কি বলেছেন। আজকে আমরা আরও কতগুলি ঘটনা শুনব যার মাধ্যমে ঠাকুরের মায়ের প্রতি সম্মান, শ্রদ্ধা, অনুরূপভাবে মায়েরও ঠাকুরের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, এগুলো আমরা জানতে পারব। চলুন তাহলে শুরু করি। শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবী যখন দক্ষিণেশ্বরে একত্রে বাস করতেন, সেই প্রসঙ্গে শ্রীমা বলতেন, সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত। সে কি এক আবির্ভাব আবেশ! দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। একদিন তার আর সমাধি ভাঙে না দেখে ভয়ে কেঁদে কেটে হৃদয়কে ডেকে পাঠালুম। সে এসে কানে নাম শোনাতে শোনাতে তবে কতক্ষণ পরে তাঁর চৈতন্য হয়। তারপর ঐরূপে ভয়ে কষ্ট পাই দেখে তিনি নিজে শিখিয়ে দিলেন, এই রকম ভাব দেখলে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর তত ভয় হতো না। ওইসব শোনালেই তার আবার হুঁশ হতো। শুধু যে শ্রীরামকৃষ্ণের মনই ঊর্ধ্বলোকে বিচরণ করত তাই নয়, সারদা দেবীরও মনও অনুরূপভাবে দেহাতীত ভূমিতে অবস্থান করত। শ্রীরামকৃষ্ণ নিজেই এ সম্পর্কে আলোকপাত করেছেন। বলেছেন যে তার মনে হতো তারা যেন দুজনেই মার সখী। দীর্ঘ আট মাস কাল শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে অতি নিকটে রেখেও তাঁর মধ্যে বিন্দুমাত্র দেহবুদ্ধির প্রকাশ দেখতে পাননি।
পরবর্তীকালে তিনি এই জাহ্নবী সাদৃশ্যা পবিত্রতা স্বরূপিণীর মহিমার পরিচয় দিতে গিয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতেন, ও যদি অত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কি না কে বলতে পারে। এ প্রসঙ্গে স্বামী নির্বেদানন্দের একটি উক্তি স্মরণ করা যেতে পারে। শ্রীরামকৃষ্ণদেবের চোখে সারদা দেবীর নিষ্কলঙ্ক মন যেন একটি মহামূল্য মণির মতো। তার নানা দিকে প্রতিফলিত তার ব্যক্তিত্বের নানা রূপ। স্ত্রী, সন্ন্যাসিনী, শিষ্যা, জগৎ জননী, প্রতিটি রূপই পূর্ণ। সম্পূর্ণ বিপরীতের কি আশ্চর্য সমন্বয়। স্বামী বিবেকানন্দ যাকে বলেছেন ত্যাগীশ্বর, যার ইন্দ্রিয় জয়ের অলৌকিক ইতিহাস প্রবাদ কাহিনীতে পরিণত হয়েছে, সেই শ্রীরামকৃষ্ণের এই উক্তি কতখানি তাৎপর্যপূর্ণ তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। মানে ওই যে ঠাকুর বললেন যে ও যদি অত ভালো না হতো, ও যদি দেহবুদ্ধিহীন হয়ে আমাকে যদি আক্রমণ করত, তাহলে আমি যে কি করতাম আমি নিজেও জানি না। সেটাই বলছেন যে শ্রীরামকৃষ্ণের এই উক্তি কতখানি তাৎপর্যপূর্ণ তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। প্রসঙ্গক্রমে শ্রীরামকৃষ্ণ তার অন্যতমা প্রধান এক স্ত্রী ভক্তকে সূক্ষ্মদেহে যে কথা বলেছিলেন তা স্মরণ করা যেতে পারে। স্ত্রী ভক্তটি আর কেউ নন, যোগীন্দ্রমোহিনী বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে যিনি যোগিন মা নামে সুপরিচিতা, তিনি শ্রীমায়ের সঙ্গে অতি ঘনিষ্ঠভাবে মিশবার সুযোগ পেয়েছিলেন। শ্রীমায়ের ভাব সমাধি দেখবার দুর্লভ সৌভাগ্য তাঁর হয়েছিল। আবার অজস্র স্নেহ মমতা ও আদর যত্ন পেয়েছিলেন শ্রীমায়ের কাছ থেকে। তবু তাঁর মনে সংশয়ের বীজ শিকড় গেড়েছিল। তিনি ভাবতেন, ঠাকুর অমন ত্যাগী ছিলেন, আর মাকে দেখছি ঘোর সংসারী, ভাই ভাইপো ভাইজিদের জন্য অস্থির। এইরকম মানসিক ভাবনা নিয়ে যোগিন মা একদিন গঙ্গার ঘাটে বসে ধ্যান করছেন। হঠাৎ শ্রীরামকৃষ্ণ তাঁর সামনে আবির্ভূত হয়ে বললেন, দেখ গঙ্গায় কি ভাসছে। যোগিন মা দেখেন নাড়ি ভুঁড়ি জড়ানো একটি সদ্যজাত শিশু গঙ্গায় ভেসে যাচ্ছে। শ্রীরামকৃষ্ণদেব তা দেখিয়ে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়, না তাকে কিছু স্পর্শ করে? ওকে মানে শ্রী শ্রী মাকে তেমনি জানবে, ওর উপর সন্দেহ এনো না। ওকে আর একে নিজেকে দেখিয়ে, ওকে মানে মাকে আর একে মানে নিজেকে দেখিয়ে অভেদ জানবে। ঠাকুর বললেন এ কথা যোগিন মাকে। এইভাবে শ্রীরামকৃষ্ণ বিশ্ববাসীর জন্য শ্রীমায়ের অলৌকিক মহিমার কথা ধীরে ধীরে জানিয়ে দিয়েছিলেন।
আমরা এইমাত্র দেখলাম যে শ্রীরামকৃষ্ণ শ্রীমা সম্পর্কে যোগিন মাকে বলছেন, ওকে আর একে অভেদ জানবে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ বলতে চাইছেন যে তাঁরা একে অন্যের অন্তরে বাহিরে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। বাইরে মাত্র পৃথক সত্তা, অন্তরে তারা এক অভিন্ন একাত্মা। দিব্য দাম্পত্য জীবনলীলায় এ এক বিচিত্র অধ্যায়। এই সূত্রে উল্লেখ করা অপ্রাসঙ্গিক হবে না যে শ্রীরামকৃষ্ণ এবং তিনি যে অভেদ, এ কথা সারদা দেবীও পরবর্তীকালে একাধিকবার স্পষ্ট ভাষায় বলেছেন। আবার কখনো কখনো আবার কখনো কখনো ইঙ্গিত মাত্র করেছেন, কিন্তু সেই ইঙ্গিত এমনই অর্থবহ যে ব্যাখ্যার অপেক্ষা রাখে না। যেমন কখনো বলেছেন, আমরা কি আলাদা, অথবা ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে। আবার স্বামী বিরজানন্দ, রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ অধ্যক্ষ, একসময় শ্রী শ্রী মায়ের কাছে আক্ষেপ করে বলেছিলেন, ঠাকুরের দর্শন পেলুম না, কি হবে? শ্রীমা উত্তরে বলেছিলেন, ঠাকুরের দর্শন তো পেয়েছ। কথাটি শুনে স্বামী বিরজানন্দ প্রথমে অবাক হয়েছিলেন, কারণ স্থূল দেহে শ্রীরামকৃষ্ণের দর্শন লাভের সৌভাগ্য তাঁর হয়নি। কিন্তু পরে কথাটির তাৎপর্য তার হৃদয়ঙ্গম হয়েছিল। তিনি বুঝেছিলেন মা বলিতেছেন, যখন শ্রী শ্রী মাকে তিনি দর্শন করিয়াছেন তখন ঠাকুরেরই দর্শন পাওয়া গিয়েছে। শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণীর স্বরূপ জানতেন বলেই শ্রী মায়ের সঙ্গে তার দৈনন্দিন ব্যবহারেও খুব সম্ভ্রম প্রকাশ পেত। তার মনে কোনোভাবে বিন্দুমাত্র আঘাতও দিতে চাইতেন না। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে অনেক ফল মিষ্টি আসত, আর শ্রীরামকৃষ্ণ ওইসব নহবতে শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রীমা সে সবই মুক্ত হস্তে বিলিয়ে দিতেন। একদিন শ্রীরামকৃষ্ণ একটু অনুযোগের সুরে বলেছিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? ওই কথা শুনে শ্রীমাকে নীরবে চলে যেতে দেখে শ্রীরামকৃষ্ণ বিশেষ বিচলিত হয়ে পড়লেন। সঙ্গে সঙ্গেই ব্যস্ত সমস্ত হয়ে ভাইপো রামলালকে ডেকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে নিজেকে দেখিয়ে এর সব নষ্ট হয়ে যাবে। শ্রী মায়ের কাছে শ্রীরামকৃষ্ণের এই স্বেচ্ছা পরাজয় প্রমাণ করে শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে শ্রীমায়ের স্থান কোথায় ছিল। প্রসঙ্গটি উল্লেখ করে নিবেদিতা মন্তব্য করেছেন, শ্রীমা এমনই প্রিয় ছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে।
বর্তমান প্রবন্ধের বিষয়বস্তুর পরিধির বাইরে হলেও স্বামী হিসেবে শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের প্রতি যে দরদ ও ভালোবাসার পরিচয় দিয়েছেন, তাতে যে মানবিক স্নেহদৃষ্টির স্বাক্ষর আছে, তা সহধর্মিণীর প্রতি সাধারণভাবে একজন যথার্থ প্রেম পরায়ণ স্বামীর দরদ ও ভালোবাসার চেয়ে কোনোভাবেই কম ছিল না। যে কোনো সংসারে দেখুন নারীকে অবমাননা করা হয়, করলে কিন্তু নারীকে অসম্মান যাতে করতে নেই, নারীকে অবমাননা করতে নেই, নারীর সম্মান সর্বোচ্চে। এটাই ঠাকুর বারবার আমাদেরকে বোঝাতে চেয়েছেন, কারণ এই নারী হলো সংসারের শক্তি। সমাজে আমাদের সর্বত্র এই নারী শক্তি, নারী মা, নারী জন্ম দেন, সৃষ্টি করেন। সেই নারীকে অবমাননা করলে কত ক্ষতি হয়, এটা আমরা যুগ যুগ ধরে দেখে আসছি। সীতা পাতাল প্রবেশ করেছিলেন, তারপরে আমরা দেখেছি দ্রৌপদীর অপমান, দ্রৌপদীর অপমানে কুরুবংশ পুরো ধ্বংস হয়ে গিয়েছিল, কৌরব বংশ। তো এই যে নারীর প্রতি অবমাননা করতে নেই নারীকে, সেটা কিন্তু আমাদের ঠাকুর আমাদের দেখিয়ে দিচ্ছেন, একটা বিপ্লব ঘটিয়ে দিচ্ছেন ঠাকুর। গৌরী বাস্তবিক আমরা দেখি শ্রীরামকৃষ্ণের প্রতি শ্রীমায়ের যতটা টান ছিল, শ্রীরামকৃষ্ণেরও শ্রীমায়ের প্রতি তার চেয়ে কিছু কম টান ছিল না। গৌরীমা বলেছেন, এই যে দুজনের মাত্র পঞ্চাশ হাত দূরে থেকেও কখনো কখনো ছ মাসেও হয়তো একদিন দেখা নাই, তবু দুজনে ভাবই ছিল কত। শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের সম্পর্কে বলতেন, ওরে ওর নাম সারদা, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। তাই হৃদয়কে একবার বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। এ সম্পর্কে শ্রীমায়ের মন্তব্য, তখন তার অসুখ, তবুও আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন, যিনি যিনি নিজে টাকা কড়ি ছুতেই পারতেন না। শ্রীমাকে ঠাকুরের ডায়মন্ড কাটা সোনার বালা গড়িয়ে দেওয়ার কথা আগেই উল্লেখিত হয়েছে। একবার শ্রী শ্রী মা বলেছিলেন, দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাত লহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে ফু জল দিয়ে রাখতেই কুড়িগুলি সব ফুটে উঠল। মাকে পড়াতে পাঠিয়ে দিলুম, মাকে মানে ভবতারিণী মাকে। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন, দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকুই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তাঁর আড়ালে পিছনে সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ওমা, ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না। তার ওই কথা শুনে বলরামবাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন। দেখুন ঠাকুরেরও কি ভালোবাসা, কি প্রেম ছিল দুজনের। যে অর্থে আমরা দাম্পত্য প্রেম বলি, সেই দাম্পত্য প্রেম কিন্তু তাদের মধ্যে ছিল না, কোনো শারীরিক সম্পর্ক ছিল না, অথচ এক নিবিড় আত্মিক সম্পর্ক, এক অন্য অনুভূতি, অন্য ভালোবাসা, আধ্যাত্মিক ভালোবাসা যাকে বলে, সমস্তটাই কিন্তু বলছেন আমরা দুজনেই যেন সেই মায়ের সখী বা সেই রাধিকা ভাবে রাধা আর কৃষ্ণ, যে কোনো এরকম একটা ভাব নিয়ে তারা সব সবসময় রয়েছেন। ঠাকুরের মত্তলীলার অবসানের পরে শ্রী মায়ের ভরণ পোষণের কি হবে সে কথাও ঠাকুর গভীরভাবে ভেবেছেন। তিনি অত ত্যাগী হলেও একদিন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করলেন, তোমার ক টাকা হলে হাত খরচ চলে? মা বললেন, এই পাঁচ ছ টাকা হলেই চলে। তারপর প্রশ্ন করলেন, বিকেলে কখানা রুটি খাও? শ্রীমা খুব লজ্জা পেলেন, খাবার কথা কি করে বলবেন? এদিকে শ্রীরামকৃষ্ণ বারবার প্রশ্ন করায় তিনি বললেন, এই পাঁচ ছখানা খাই। ঠাকুর খরচের পরিমাণ হিসেব করে বললেন, তাহলে পাঁচ ছশো টাকায় তোমার খুব চলে যাবে। পরে তিনি ওই পরিমাণ টাকা বলরামবাবুর নিকট গচ্ছিত রাখেন। বলরামবাবু ওই টাকা জমিদারিতে খাটিয়ে ছয় মাস অন্তর তিরিশ টাকা সুদ শ্রী শ্রী মাকে পাঠিয়ে দিতেন। শ্রীমায়ের কোনো রকম অসুবিধার কথা অবগত হলে শ্রীরামকৃষ্ণ অত্যন্ত বিচলিত হয়ে পড়তেন। একবার শ্রীমায়ের মাথা ধরলে শ্রীরামকৃষ্ণ খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন এবং বারংবার রামলাল দাদাকে জিজ্ঞাসা করতে থাকেন, ওরে রামলাল, মাথা ধরল কেন রে? শ্রীমা বলেছেন, তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন শ্রীরামকৃষ্ণের ঘরে তিনি খাবার নিয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণ তা খেয়াল করেননি। যথাস্থানে খাবার রেখে শ্রীমা চলে আসছেন। এমন সময় শ্রীরামকৃষ্ণ তার ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী খাবার নিয়ে গেলেন মনে করে বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। শ্রীমা বললেন, আচ্ছা।
শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের গলার স্বর শুনে চমকে উঠে বললেন, আহা তুমি? আমি ভেবেছিলাম লক্ষ্মী, কিছু মনে করো না। এমনভাবে বললেন যেন কত অপরাধ করে ফেলেছেন। দিয়ে যাস বলেছিলেন, তার জন্যই এত সংকোচ। পরদিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে শ্রীমাকে বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি ভেবে ভেবে, কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম। এখানে উল্লেখ করা যেতে পারে যে তদানীন্তনকালে গ্রামাঞ্চলে বহু ভদ্রবংশীয় পুরুষরাও স্ত্রীকে তুই বলতে অভ্যস্ত ছিলেন এবং তার মধ্যে অশালীন কিছু আছে বলে মনে করাও হতো না। শ্রীমা বলছেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। ঈশ্বর স্বয়ং স্বয়ং ঈশ্বর রূপে পূজিত হলেও এবং অধিকাংশ সময় আত্মভাবে বিভোর থাকলেও শ্রীমায়ের প্রতি সম্ভ্রম প্রদর্শনে এবং সৌজন্য প্রকাশের ব্যাপারে শ্রীরামকৃষ্ণকে সর্বক্ষণ সচেতন থাকতে দেখা যেত। সারদা দেবী তাই বলতেন, ঠাকুর যার পরনের কাপড় ঠিক থাকতো না, তারই আমার জন্য কত চিন্তা। শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে কত সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন সে সম্পর্কে তিনি নিজেই একদিন ভক্তদের কাছে বলেছিলেন যে শ্রীমা তাঁর পায়ে হাত বুলিয়ে দেওয়ার পর শ্রীরামকৃষ্ণ আবার তাকে নমস্কার করতেন। আবার দেখা যায় যে শ্রীমা তার জন্য খাবার নিয়ে আসলে শ্রীরামকৃষ্ণ মা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ী বলে সম্ভ্রম ভরে উঠে দাঁড়াচ্ছেন। এখানে আমরা ঠাকুর ও মায়ের সেই কতগুলি রূপ দেখলাম, যখন মহারাজ লেখার শুরুতেই বলেছেন কখনো তিনি গুরুরূপে, কখনো স্ত্রী রূপে ঠাকুরকে মা মা ঠাকুরকে দেখছেন কখনো গুরুরূপে, কখনো স্বামী রূপে, কখনো সেবা করছেন, আবার মানে এরকম নানা রূপে আমরা দেখতে পাচ্ছি। আবার মাকেও দেখছি যে ঠাকুর মাকে আবার নানাভাবে দেখছেন, কখনো তিনি সেই দেবী রূপে তার শক্তির প্রকাশ দেখছেন, তার শক্তিকে সম্ভ্রম দিচ্ছেন, আবার কখনো তিনি স্ত্রী হিসাবে তার কাছ থেকে পদসেবা নিচ্ছেন। এ এক অন্যরকম সম্পর্ক, এ সম্পর্কের বোধহয় কোনো ব্যাখ্যা হয় না। আমি এর আগে একটা কথা বললাম যে নারীর অবমাননা, অনুরূপভাবে এমনও কিন্তু হয় পুরুষের অবমাননাও হয়। শুধুমাত্র নারীর কথা কেন বলবো, পুরুষের অবমাননাও সংসারে হয়। তাই এই যে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক, এটাতে উভয়কে উভয়ের সম্মান প্রদর্শন করতে হয়। আমরা যদি বলতে পারি এখানে যে ওনারা তো ভগবান ছিলেন, ভগবতী ছিলেন, কিন্তু ওনারা তো ওনাদের জীবনটা আমাদের সামনে একটা আদর্শ হিসেবে তুলে ধরেছেন। সেই জন্য আমাদেরকেও তাদের এই যে স্বামী স্ত্রীকে একে অপরকে সম্মান প্রদর্শন করা, একে অপরের প্রতি সম্ভ্রম, ভালোবাসা, শ্রদ্ধা, এই জিনিসগুলো ওনাদের থেকে আমাদেরকেও শেখা উচিত, এটাই মনে করি। যাই হোক, আমার নিজের ব্যক্তিগত কথা আমি বললাম। আশা করি আজকের আলোচনাও আপনাদের সকলের খুব ভালো লাগলো। আমরা আবার আগামীকাল শ্রীরামকৃষ্ণের শক্তি শ্রীমা সারদা দেবী শুনব। অসাধারণ কথাগুলি এবং অসাধারণ ঘটনাগুলো। এটা তো এমন নয় যে কোন পূর্বপূর্ব যুগে ঘটে গেছে আমরা তার কিছুই জানি না, তা নয়। প্রত্যক্ষভাবে দক্ষিণেশ্বরের মাটিতে এই ঘটনাগুলো ঘটেছে। যে দক্ষিণেশ্বরে আজ আমরা যাই, যে দক্ষিণেশ্বরের মন্দিরের প্রতিটি ইটে প্রতিটি ইটে পায়ের মা ঠাকুর মায়ের পায়ের ছাপ আছে, প্রত্যেকটি জায়গায় তাদের উপস্থিতি আছে। যে দক্ষিণেশ্বরে গেলে মনটা শান্তিতে ভরে যায়, কারণ তারা রয়েছেন আজও। তাদের এই অপূর্ব লীলা খেলা সেখানে ঘটে গেছে। তাই এই এই ভালো লাগা বোধহয় আমি জানি না, আমার ভীষণ ভালো লাগলো পাঠ করতে, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় মা ভবতারিণী।